পিতার অসম্মান কখনো পুত্র সহ্য করতে পারবে না। আর যে সন্তান পিতাকে অসম্মান করবে সেও কোনোদিনও সুখ শান্তি পাবে না। কারণ আপনারা সবাই জানেন, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতাই স্বর্গ, পিতাই ধর্ম, পিতাই পরম তপস্যা। আর যদি কোনো সন্তান পিতাকে সেবা করে, সমস্ত দেবতারাও সেই সন্তানের উপরে আনন্দিত থাকে। কিন্তু কোনো সন্তান যদি পিতামাতাকে সেবা না করে, কোনো দেবতাও সেই সন্তানকে কখনো সেবা আনন্দিত হয়ে থাকে না। ওই জন্য বলা হচ্ছে, বাবা মা বেঁচে থাকতে সেবা করো। মরে যাওয়ার পরে আপনি ভোজ বাড়িতে প্রথমে জিলাপি খাওয়াচ্ছেন কেন? আমার বাবা ভালোবাসতো, আমার মা ভালোবাসতো। বেঁচে থাকা অবস্থাতে গরম জিলাপি কিনে নিয়ে কোনোদিনও নিয়ে এসে খাওয়ালেন না, আর মরে যাওয়ার পরে আজ আপনি সেই মৃতদেহের সামনে একদম চুল টুল খুলে একদম কাঁদতে বসেছেন। কাঁদা আপনার কিন্তু শেষই হচ্ছে না। আপনার বাড়ির পাশের লোকগুলো আপনার কান্না দেখে হাসছে যে হারে, যতদিন বেঁচে ছিল কত কষ্ট দিলি, আজকে যখন চলে গেল কানের মধ্যে সোনার কানেরটা নেওয়ার জন্য এত কাঁদছিস, ওটা খুলে তো নিতে হবে। যত কাঁদবো তত এটা পাবো, মানে আমি ভালোবেসেছি বেশি, স্বার্থের ভালোবাসা না ওই কোনোদিনও নিয়ে যেতে পারবে না আপনি কোনোদিনও নিয়ে যেতে পারবেন। এখানকার জিনিস এখানেই রেখে দিয়ে আপনাকে যেতে হবে। কিন্তু সেই জিনিসটা নেওয়ার জন্য আপনার এখন দেখেন না কত ব্যাপার স্যাপার। ওই জন্য বেঁচে থাকা অবস্থাতে মানুষকে সম্মান করুন, মরার পরে তো সে আর সেই সুখটা পাবে না।